Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, তেসরা অক্টোবর দু হাজার চব্বিশ কলকাতার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে প্রকাশিত হলো বারাসাতের সাহিত্যের জনপ্রিয় সৃজনশীল পদক্ষেপ পত্রিকার শারদ সংখ্যা। সম্পাদিকা মল্লিকা রায় অতিথি বিশিষ্ট কবি সাহিত্যিকদের উত্তরীয় ও মেডেল পরিয়ে সম্মানিত করেন। কবি সাহিত্যিক মহাকবি নিখিল কুমার রায়, আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দ মণ্ডল, বিশিষ্ট সাহিত্যিক বরুণ চক্রবর্তী ও ভোলা হালদারকে বিশেষভাবে সম্মানিত করা হয়। এছাড়াও গৌতম মণ্ডল, মনোজ কুমার রথ, তিমির রঞ্জন হালদার, নলিনী রঞ্জন মণ্ডল, সুমাল্য মৈত্র কবিতা পাঠে অংশগ্রহণ করেন।
স্বদেশ মহিলা, এই দুটি মল্লিকা
সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় থাকেন আনন্দচন্দ্র মণ্ডল।
তাকে সহযোগিতা করছেন এক হাজার টাকা।
Channel Ananda এ দেখুন সেই ভিডিও চিত্র।
আমরা খুব আনন্দিত গর্বিত। নিখিল কুমার রায়কে সত্যি আমাদের পদক্ষেপ পত্রিকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। কবি সাহিত্যিক নিখিল কুমার রায়।
কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে প্রকাশিত হল পদক্ষেপ পত্রিকা। দেখছেন সেই ভিডিও চিত্র।